নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেন ফুডে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। হচ্ছে আজকের রেসিপি হচ্ছে মাসকলার ডাউল আর হচ্ছে মূলা দিয়ে পুঁটি মাছ। ডাউলের সাথে আছে পটল ভাজি, আলু ভাজি আর হচ্ছে বেগুন ভাজি আর হচ্ছে এই শাক। এই শাক কি শাক এইটা আপনারা কমেন্টে লিখে দিবেন, এটা কি শাক। এই শাক ভাজি করব। পুরো ভিডিওটি দেখতে থাকেন, সাথে থাকেন। এই মাছটি এখন কেটে নিব।
মাছ কাটা হয়ে গেছে, মাছটা ধোয়াও হয়ে গেছে। এখন সবজিটি কেটে নেব। আলু, বেগুন, পটল কাটা হয়েছে, এখন মূলা কেটে নিব। মূলা কাটা হয়ে গেছে, এখন শাকটি কেটে নেব। শাক কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। উনানটা ধরিয়ে দিব। উনানটা ধরে গেছে, এখন ডালের জন্য হাঁড়িটা বসিয়ে দিব। এখন জলটা দিয়ে দিব।
জলটা ফুটানোর জন্য এখন ঢাকা দিয়ে দিব। ডালটি ধুয়ে নিব। জলটা ফুটে গেছে, এখন ডাউলটি ছেড়ে দিব। ডাউলটা ঢাকা দিয়ে দিব, আস্তে আস্তে ফুটতে থাক। ঢাকাটা উঠিয়ে নিব। ডালটা ফুটে আসছে। স্বাদ মতো লবণ দিয়ে দিব। চিড়ে রাখা কাঁচামরিচটি দিয়ে দিব। আদা, জিরে, মিষ্টি সস একসঙ্গে বেটে নিব। বাটা হয়ে গেছে। ঢাকনাটা উঠিয়ে নিব এখন। ডালটা ফুটে গেছে, এখন কাটা দিয়ে দিব। ডালটা কাটা হয়ে গেছে, এখন হলুদ দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব।
ডালটা নামিয়ে নিব। এখন কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিব। শুকনো মরিচ, তেজপাতা দিয়ে দিব। পাঁচমিশালি ফোড়নটা দিয়ে দিব। থেতো করা আদাটা দিয়ে দিব। ফোড়ন হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিব। এখন মশলাটা দিয়ে দিব। ডালটা হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে নিব। হলুদ দিব, মরিচের ফাঁকি দেব, একটু লবণ দেব। এখন মাখিয়ে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দেবো। বেগুনটি দিয়ে দেবো।
বেগুন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আলু পটল একসঙ্গে ভালো করে ভেজে নিব। আলু পটল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আলু বেগুন পটল ভাজার তেলটা রয়ে গেছে, তার সাথে দিয়ে দেবো এখন কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ মরিচ ভাজা ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। শাকটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
লবণ হলুদ দিয়ে মাছটি মাখিয়ে নিব। মাছটা উল্টে দিব। মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কালো জিরে ফোড়ন দিয়ে দিব। সবজি। স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, মরিচ গুঁড়ো। মূলাগুলো কষানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে দিব।
তরকারিটা ঢাকা দিয়ে দিব, 2 থেকে 3 মিনিট ঢেকে রেখে দিব। ঢাকাটা উঠিয়ে নিব। মাছটি দিয়ে দিব। কেটে রাখা কাঁচামরিচটি দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এখন জিরাটা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
নমস্কার বন্ধুরা, আমাদের আজকে রেসিপি মাসকালের ডাল, মূলা দিয়ে পুঁটি মাছ। এই আজকে রেসিপি। তার সাথে আছে আলু ভাজি, পটল ভাজি, পুঁটি মাছ ভাজি। আর আপনারা তো জানেনই যে শাকটা ভাজি করছে, শাকটা কী নাম এটা কমেন্টে লিখবেন। আর আমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
বন্ধুরা, শাকটা খুবই টেস্ট হয়েছে। এইভাবে আপনারা এই শাক ভাজি করে খাবেন, খুব টেস্ট। তার সাথে বেগুন ভাজা, পুঁটি মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, তার সাথে আছে মাসকলোর ডাল আর পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে। আমার এই রান্নাটিতে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।